আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করলাম দেখেন। ঈদের পর পরই মনে করেন যে এদের মধ্যে তো আর সবজি খাওয়া হয়নি। তো আজকে উনি বাজার থেকে পুঁই শাক আনছে, তো পুঁই শাক বানায় আমি ভাপ দিয়ে নিছি, নাইলা শাক আনছি। তো আজকে নাইলা শাক করমু, পুঁই শাক করমু, তারপরে মিষ্টি কুমড়া ভাজি করমু। তো মাছগুলা দিয়া আমি পুঁই শাক রান্না করমু আর নাইলা শাক ভাজি করমু, মিষ্টি কুমড়া ভাজি করমু। তো মূলত এখন আমি রান্নার জন্য তৈরি হয়ে নিতেছি। তো মূলত আমি রান্নার জন্য চলে গেছি, চুলা ধরাই দিছি, পাতিল বসাই দিছি, তেল দিয়ে দিছি। আমি প্রথমে পুঁই শাকটা ভাপ দিয়ে রাখছিলাম, এখন পেঁয়াজ ছেড়ে দিছি পাতিলে। পেঁয়াজটা লাল হইলে তারপরে আমি মশলার মধ্যে পাতিলের মধ্যে পানি দিয়ে মশলা দিমু, দিয়ে পুঁই শাকটা আগে রান্না করবো। তো মূলত পেঁয়াজ আমার লাল হয়ে গেছে। তো দেখেন আমি পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন পানি দিয়ে দিতেছি। পানিটা দেওয়ার পরে মূলত আমি মশলাগুলো দিয়ে দিব। তো ঝোল যেহেতু একবারই দিতেছি, এই যে দেখেন আমি অতিরিক্ত বেশি জল দিব না। প্রথমে লবণ দিয়ে দিছি, তারপরে আমি মশলাগুলো দিয়ে দিব। তো যে মরিচ দিয়ে দিলাম, তো হাফ চামচ দিছি, হয় না আর একটু দিতে হইব, কারণ জাল তো মনে করেন যে মিডিয়ামভাবে খাই আমরা। তো মনে করেন যে মরিচটা এত ঝাল না, তো আমি মরিচের পরে হলুদ দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি লাড়া দিয়ে নিব, লাড়া দিয়ে মাছগুলো দিয়ে দিব। তো মূলত কথা হলো যে আপনারা মানে অনেকে পুঁই শাক ভাপ দিতে পারেন বা ভাপ ছাড়াও খেতে পারেন, কিন্তু আমরা আসলে হালকাভাবে ভাপ দিয়ে খাইলে তরকারিটা আসলে ভালো লাগে। তো এখন আমার ঝোল বলক এসে পড়ছে, আর আমি মাছগুলা দিয়ে দিছি। যেহেতু পুঁই শাক আধা কেজি, তাই আমি মাছ কমিয়ে দিছি। তো দেখেন বলক এসে পড়ছে, আমি এখন দিয়ে দিতেছি পুঁই শাক। তো প্লিজ দয়া করে বলি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, তো আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি সুন্দর হয় তাহলে কমেন্টে জানাতে পারেন, বা ভালো না হলেও জানাতে পারেন। যেহেতু ছোটো পাতিলে রান্না করতেছি, দেখেন আমি পয়সাগুলো দিয়ে রেখে দিলাম, আর আস্তে আস্তে জল মনে করেন যে ঠিক হয়ে যাবে। তো আমি দিয়ে দিছি। তাও যদি কেউ জল একটু বেশি রাখতে চান তাহলে একটু জল দিতে পারেন।
তো আমি দেখেন তরকারি বলক এসে পড়ছে, আমি কাঁচামরিচ দিয়ে দিছি, হয়ে গেছে প্রায়। তো আমি এখন লামায় তারপরে নাইলা শাক বসানোর জন্য রসুন দিয়ে দিছি, কারণ রসুনের কোয়াগুলো আস্তে আস্তে দিয়ে দিছি, কারণ দেশি রসুন তো ফলতে সময় নেব, কিন্তু আস্তে আস্তে দিলে খাইতে ভালো লাগে, বাজার মধ্যে শাকের সাথে খুবই মজা লাগে। তো চাইলে আপনারা এইভাবে আস্তা কোড়া দিয়া শাক রান্না করে খাইতে পারেন, যে কোনো শাকই খাইতে পারবেন এভাবে আস্তা করে দিয়ে। কারণ যেহেতু দেশি রসুন আস্তা করাটা দিলেই অনেক ভাল লাগে, বা অনেক সময় তিত করলা বাজির মধ্যে এভাবে দিতে পারেন। তো আমি নাইলা শাকগুলো আদা পেঁয়াজ আদা লাল হওয়ার পরে নাইলা শাকগুলা দিয়ে দিছি। এখন হালকাভাবে লবণ দিয়ে দিমু পরিমাণ মতো। লবণটা দেওয়ার পরে আমি উল্টায় পাল্টায় রেখে দিমু, একেবারে পাপে আমি মনে করেন যে শাকটা হয়ে যাব। মূল কথা হলো অনেকে ডেকে ফাঁপ দেন বা অনেকে যে যেমনি পারেন এভাবে দেন, কিন্তু আসলে আমি আজকে একসাথে বসাই দিয়েছি শাকটা, একবারে বাগার দিয়ে বসাইছি, কারণ নাইলা শাক তো। তো দেখেন শাকটা খুবই সুন্দর হয়েছে, একদম মিহি। তারপর দ্বিতীয় কথা হয়েছে রসুনের কড়াগুলো আস্তে আস্তে খুবই সুন্দর লাগতেছে। তো নাইলা শাক আসলে রোদের ডাকে নাইলা শাক দিয়ে ভাত খাইতে অনেক ভাল লাগে। তাই আমাদের বাজার থেকে এক মোটা নাইলা শাক না শাক রান্না করছি। আর এখন আমি মিষ্টি কুমড়া ভাজিটা বসানোর জন্য পেঁয়াজ রসুন কড়াইতে দিয়ে দিছি। কড়াইতে দিয়ে দেওয়ার পরে লাল হওয়ার পরে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিমু। তো মিষ্টি কুমড়াটা লাল হওয়ার আগে দিয়ে দিছি, কারণ ভাজাটা হইলেও মনে করেন যে হালকা আছে, সব কিছু সিদ্ধ হয়ে যাবে, তাই আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি। এখন আমি লবণ হলুদ দিয়া তারপরে কাঁচামরিচ দিয়া ভাজিটা আস্তে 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 মিডিয়াম হিসে মনে করেন যে মশমশা করবো। তো দেখেন ভাজির কালারটা খুবই সুন্দর। চাইলে আপনারা মিষ্টি কুমড়া খেতে পারেন, মিষ্টি কুমড়া খাইলে অনেক উপকার আছে। তো আমার ভাজিটা আরও হইব। তো আমার রান্না এমনি শেষ। নাইলা পাতার শাক অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। দেখেন পুঁই শাক, তো মূলত পুঁই শাক খাওয়া হয় না অনেক দিন ধরে, তাই আজকে বাজারে পাইছে উনি নিয়ে এসে। তো দেখেন আমার রান্নাগুলো সুন্দর হলে লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।